Welcome to ZerOne Projects. আজকে আমরা দেখব আমাদের তৈরি করা demo project, conveyor belt robotics hand color sorting. ইন্ডাস্ট্রিতে কালার অনুযায়ী প্রোডাক্ট সর্ট করার অটোমেটেড স্মার্ট সলিউশনের সিম্পলিফাইড মডেল এটা। প্রথমে প্রোডাক্ট কনভেয়ার বেল্টের উপর দেওয়া হয়। এখানে ফ্রন্ট সাইডে আইআর সেন্সর আছে, যা প্রোডাক্ট ডিটেক্ট করলেই বেল্টকে স্টপ করে ফেলে। এই পজ টাইমে কালার সেন্সর প্রোডাক্টের রিয়েল কালার ডিটেক্ট করে। কালার ডিটেক্ট হওয়ার সাথে সাথে ডিসপ্লে স্ক্রিনে রিয়েল টাইম দেখায় কোন কালার ডিটেক্ট হয়েছে। কালার ডিটেক্ট হওয়ার পরে কনভেয়ার আবার চলতে থাকে। শেষে আরেকটি আইআর সেন্সর প্রোডাক্টটিকে ফাইনাল ডিটেক্ট করে বেল্টকে আবার স্টপ করে দেয় এবং তখনই রোবোটিক হ্যান্ড সক্রিয় হয়, প্রোডাক্টটি পিক করে অ্যান্ড কারেক্ট বক্সে ড্রপ করে। প্রতিটি বাক্সে কতগুলি কালার সর্ট হয়েছে সেটা লাইভ কাউন্ট হয়, তাই বারবার হিসেব করার দরকার হয় না। ফ্যাক্টরি সেটআপে লাইভ মনিটরিং এর জন্য এই ফিচারটা খুবই ইম্পর্টেন্ট। এই পুরো সিস্টেমে আরডিনো ন্যানো দিয়ে ইন্টারনাল কন্ট্রোল সিস্টেম ম্যানেজ করা হয়েছে। মাল্টিপল আইআর সেন্সর ইউজ করা হয়েছে ডিটেকশন অ্যান্ড টাইমিং কন্ট্রোলের জন্য এবং কালার সেন্সর ইউজ করা হয়েছে অ্যাকুরেট কালার ডিটেকশনের জন্য। Power supply, driver module, display সবগুলো মিলে পুরো অটোমেশন স্মুথভাবে রান করে। এই প্রজেক্টে আমরা 3D printed robotic hand ব্যবহার করছি। ফিউচার আপগ্রেড হিসেবে আরও শক্তিশালী রোবোটিক আর্ম ব্যবহার করা সম্ভব, যাতে সহজেই হেভি ওয়েট প্রোডাক্ট হ্যান্ডলিং করা যায়। প্রয়োজন অনুযায়ী ভিন্ন ভিন্ন মেকানিজম ব্যবহার করা যেতে পারে, যেমন সার্ভো স্লাইডার সিস্টেম, যার মাধ্যমে কম পাওয়ার এবং কম জায়গা ব্যবহার করে স্মুথ প্রোডাক্ট সর্টিং সম্ভব। এখানে চাইলে নিউম্যাটিক সর্টিং সিস্টেমও ব্যবহার করা যেত। এই সিস্টেমটি তুলনামূলকভাবে কস্টিং হলেও ইন্ডাস্ট্রিয়াল হেভি প্রোডাক্ট সর্টিংয়ে দীর্ঘ সময় ধরে নিরবিচ্ছিন্ন কাজ করার জন্য অত্যন্ত উপযোগী। আমরা এখানে কালার প্রোডাক্ট সর্টিং সিস্টেম দেখিয়েছি, তবে সিস্টেমগুলো শুধু কালার সর্টিং নয়, ভিন্ন ভিন্ন কাজের প্রয়োজনে ব্যবহার করা যেতে পারে, যেমন বারকোড স্ক্যানার সিস্টেম যুক্ত করে কালার অনুযায়ী সর্টিং করা যায়, আবার ভিন্ন প্রোডাক্ট আলাদা করা, সাইজ অনুযায়ী বাছাই, এমনকি Metal এবং নন Metal প্রোডাক্ট আলাদা করার কাজেও এই প্রযুক্তি ব্যবহার করা যায়। মানে প্রয়োজন অনুযায়ী সিস্টেমটা কাস্টমাইজ করলেই এক একটা ইন্ডাস্ট্রির জন্য এক একটা স্মার্ট অটোমেশন সলিউশন তৈরি হয়ে যায়। নতুন নতুন ইনোভেটিভ প্রজেক্ট বানাতে প্রয়োজনীয় কম্পোনেন্ট নিতে ভিজিট করুন www.zerontechbd.com অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। আপনার নিজের আইডিয়াকে বাস্তবে রূপ দিতে চলে আসুন আমাদের ZerOne Projects ল্যাবে। এখানে অভিজ্ঞ ইঞ্জিনিয়ার্স আপনার আইডিয়াকে বাস্তব প্রোটোটাইপে ডেভেলপ করতে সাহায্য করবে, হ্যান্ডস অন প্র্যাকটিক্যাল সাপোর্ট সহ। প্রজেক্ট, থিসিস বুক, প্রেজেন্টেশন সব একসাথে। আপনার প্রয়োজনীয় সব রিসোর্স পাবেন এক জায়গাতেই। ভিজিট করুন www.projects.zeronbd.com অথবা সরাসরি কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। Turn your ideas into real innovation with ZerOne Projects.